হ্যালো এভরিওয়ান, অস্মিতা ব্লগে সবাইকে welcome. তো আজকে চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমাকে শাড়ি দেখে কি ভাবছো যে ব্লাউজ বিজনেস বন্ধ করে আবার শাড়ির বিজনেস শুরু করে দিয়েছি? <laughs> না না বন্ধুরা, আমি হচ্ছে যে মেয়েটা বসে রয়েছে দেখতে পাচ্ছ, ওর হচ্ছে পনেরো তারিখে বিয়ে। তো বিয়ের শাড়ি নিয়ে এসছে, ব্লাউজ তৈরি করবে বলে। তো আমি শাড়িগুলো ভাঁজ খুলে খুলে দেখছিলাম আর কি।
তো যতগুলো শাড়ি নিয়ে এসেছিলো শাড়ির কালেকশানগুলো খুব সুন্দর। তো শাড়িগুলো আমার খুব ভালো লেগেছে। তো আমি দেখছিলাম আর কি যে বাহ, শাড়িগুলো তো খুব সুন্দর। তো এখানে ও অনেকগুলো কাজ নিয়ে এসেছে ওর বিয়ের জন্য। ওরই প্রায় পাঁচটা ব্লাউজ, লেহেঙ্গার ব্লাউজ দুটো, আর ওর মার ছিল। তো কাজগুলো আমাকে দিয়েছে, বললো বৌদি পনেরো তারিখে বিয়ে, আমাকে তার আগে রেডি করে দিও। আমি বলছি ঠিক আছে। ও তার মধ্যে আর একটা চুড়িদারও পিসও নিয়ে এসছে।
তো ওর বিয়েটা হচ্ছে পনেরো তারিখে মে মাসে। তো এখনও পনেরো দিন বাকি, ও আমাকে পনেরো দিন আগেই কাজগুলো দিয়ে গেছে। তো দেখো এখানে আমি ওকে দিয়ে একটু আমার কাজগুলো একটু এগিয়ে রাখছিলাম, যে শাড়ির ব্লাউজ পিসগুলো সেগুলো ওকে দিয়ে একটু কেটে রাখছিলাম, মানে ও ধরছিল, আমাকে একটু হেল্প করলো।
আচ্ছা, এই ভিডিওতে যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি, অনেকেই আমাকে মেসেজ করে, ইনবক্স করে যে দিদি তুমি কি কাজ করো না, দোকান বন্ধ থাকে। তো আমি কাজ করি, বাড়িতে বসেই করি। তো যারা ব্লাউজ তৈরি করতে চাও তো আমার বাড়ি চলে এসো, দোকানটা বন্ধই থাকে। আর সমস্ত বন্ধুদের বলছি আমার পেজটিকে ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো, এটা হচ্ছে চুড়িদারের পিস। তো চুড়িদারের পিসটাও খুব সুন্দর লাগছিলো, পুরো সামনেটা এমব্রয়ডারি করা। ও আচ্ছা, আরেকটা কথা, ফেসবুক থেকে অনেকেই আমাকে মেসেজ করে যে দিদি তুমি কাজ শেখাও কি না। তো হ্যাঁ, আমি কাজ শেখাই, বাড়িতে বসেই শেখাই। তো যারা শিখতে চাও আমাকে ইনবক্স করো। আর এখানে দেখো, এটা হচ্ছে লেহেঙ্গার ব্লাউজ। তো এটা ওর গায়ে হলুদের হয়তো হবে, ইয়েলো কালারের লেহেঙ্গার পিসটা। তো ও আমাকে ছটা ব্লাউজ দিয়েছিল, তার মধ্যে আমাকে একটা আগে রেডি করে দিতে হবে ওর আশীর্বাদের জন্য। তো এই দেখো ও চলে এসছে দুদিন পরে। তো একটা ব্লাউজ রেডি করেছি যেটা ও আশীর্বাদে পরবে। তো ওই ব্লাউজটা এই যে ওর হাতেই রয়েছে, হাতাটা একটু পাফ স্লিভ করেছি আর ব্রা কাটিং দিয়ে করেছি। তো এটা কিন্তু আমার বান্ধবী হয়, আমরা একসঙ্গেই পড়াশোনা করতাম। তো আর বাদবাকি ব্লাউজগুলো আমি কাটিং করে রেখেছি, আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো সবগুলো ব্লাউজ কেমন ডিজাইন করলাম। এখানে আমি তিনটে কাটিং করে রেখেছি। আর দেখো ইয়েলো কালারের যেটা লেহেঙ্গা সেটা অর্ধেক আমার অলরেডি রেডি হয়ে গেছে। তো এখানে তো ফ্রন্ট ডিজাইন আর ব্যাক ডিজাইন করাই থাকে লেহেঙ্গার ব্লাউজে, তো সেইভাবেই করেছি। হাতাটা নেট দিয়েছি। তো এখানে আমি লেহেঙ্গার ব্লাউজটা কমপ্লিট করেছি, করে তারপরে আরেকটা যেটা হচ্ছে বেনারসির, ওয়াও কালারটা খুব সুন্দর। তো বেনারসির ব্লাউজটা দেখো সামনে পিছনে পান শেপ গলা করেছি, ব্যাক সাইডে হচ্ছে একটা লেস দিয়েছি সরু গোল্ডেন কালারের, আর ফ্রন্ট সাইজেও সেম একটা গোল্ডেন কালারের লেস দিয়েছি। এখানে যদি আরেকটু মোটা লেস দিয়ে হাইলাইট করা যেত তো ব্লাউজটা আরেকটু হাইলাইট হতো। তো যাই হোক ভালোই লাগছিল। পান শেপ করে নিমকি শেপের দেখো একটা গোল্ডেন লেস লাগিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি এইটুকুই। নেক্সট ভিডিওতে সব ব্লাউজের ডিজাইনগুলো কী কী করলাম নেক্সট ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.